আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, অনেক আল্লাহর রহমতে সুস্থ আছি। সিম্পল লাইফের আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. তো চলো আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে, তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে কী নিয়ে ভ্লগ, তো আশা আর কিছু বলবো না। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো। আজকে সারাটা দিন কী কী করবো না করবো ইনশাল্লাহ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আজকে হচ্ছে আমাদের বাড়িতে রোজার সামানা আসবে, মানে বিয়ের পর, মানে শ্বশুর বাড়ি থেকে দু তরফ থেকেই যায়। শ্বশুর বাড়ি থেকে মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার মায়ের বাড়ি যাবে, আবার আমার মায়ের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি আসবে। তো আমাদের বাড়ি থেকে মানে আমার মায়ের বাড়ি থেকে আজকে কলকাতায়, মানে আমার বাড়িতে শ্বশুর বাড়িতে আজকে হচ্ছে বিয়ের প্রথম রোজার সামানা আসবে ইনশাল্লাহ। তো সেটা নিয়ে আজকের ব্লগটা। তো আমি আজকে রোজা রাখিনি, মানে শরীরটা আমার খুব খারাপ ছিল, সেই জন্য রোজা রাখতে পারিনি। হ্যাঁ, আল্লাহ মাফ করবেন। তো চলো তোমরা দেখতে থাকো।
ভাইরা ভাইয়ের জন্য কেনাকাটা করতে যাচ্ছে বাজার বাজার। চলো আমিও যাচ্ছি, আমি ঘরে একা থেকে কি করবো?
খুব পেনাবো তোমাকে।
আর কি দেবো? আর কিছু দেবো? চলো।
আন্টি কি চুঙ্গা?
এই বাজারটার নাম বলো।
বালিগঞ্জ বাজার।
বালিগঞ্জ বাজারে এসেছি, দেখাই সবাইকে। এই গলি দিয়ে বেরিয়ে দেখাও, বড় ভিডিওতে দেখে নিও, আবার কি তাই না? কত বড় বাজার এটা। মাছের বাজার তো, ওই তো মাছের বাজার ঢুকছে। এই সেইটা আলাদা বাজার ছিল, এইটা আলাদা বাজার নাকি?
না, সেই একই।
সে সেইটাই?
হ্যাঁ, এই মাছের বাজার এইটা।
সে আমি এসেছিলাম যে বাজারটায়, সেটাই তো। এ বাপ রে বাপ, মাছের আড়ত।
কম দামি মাছ এটা।
এই তো দেখো পাবদা আছে, জিজ্ঞাসা করো, দাম জিজ্ঞাসা করো।
পমফ্রেট কত করে?
আর চিংড়ি এটা 700, এটা 450। খালি মাছ আর মাছ। কোনটা পাবদা?
ওই লাল মতনটা।
অনেক ভিড় মাছের বাজারে।
তুমি ভিডিও করছো তো, তুমি তোমার দিয়ে করে নিলে।
হ্যাঁ করেছি। ওটা চুনো মাছ তো, তুমি চুনো মাছ খাও তো? একদিন বিরিয়ানি করে দিতাম, অল্প করে নিয়ে নিতে পারতে তো।
হ্যাঁ বাঁচতে অসুবিধা,
হ্যাঁ,
বাঁচতে অসুবিধা আছে।
ওই চিংড়ি মাছটা দেখো ভালো।
কেজি কত করে এটা?
ওইটা কত?
60 টাকা এটা, 600 টাকা কেজি।
ওখানে 450 বললো, ওখানে 450 বললো।
500 দিবে হয়তো। ওর কাছে বড় চিংড়ি আছে। ওই পাবদা, ওই পাবদা, এটা
ওইটা পাবদা কত করে পাবদা জিজ্ঞাসা।
পাবদা কত করে?
ভালো হবে?
পাবদা ভালো না, না দেখি নেবে।
আমি মাছ চিনি না।
হ্যাঁ না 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 তো না, তো নাই।
পুঁটি মাছের জান,
ওই জন্য পুঁটি মাছের কোনো দামই নেই।
পুঁটি মাছের জান হচ্ছে আমার, আমার হচ্ছে পুঁটি মাছের জান। 220। এইটা কি মাছ? এইটা ট্যাংরা তো। এটা কই ভোলা? হ্যাঁ, ওইটা পুঁটি।
230 টাকা এই চিংড়ি মাছ আমি বেশি বেশি দাম একটু। চিংড়ি মাছ অল্প আছে। চিংড়ি মাছ, চিংড়ি
ছাড়ো না, আমি বেছে দিচ্ছি।
বাইরের মাছ কাটা বারণ আছে। ওই যারা মাছ কাটার দোকান আছে না, দেখলে কমপ্লেন করে দেয়, বুঝলে?
এটা মাছের আড়ত আর মাছ কাটা বারণ।
ওরা শুধু মাছ কাটে গো পয়সা নিয়ে।
ওখানে মাছ কাটে আলাদা।
এবার বাইরের মাছ আমাদের দোকানে কাটলে ওরা কমিটিতে কমপ্লেন করে।
ও,
মাছ কাটার দোকান আছে, ওই মাছ দেবে 10 টাকা 20 টাকা নেবে, ওরা মাছ কেটে দেয়।
এটা ভালো হবে তো?
মাছ এক নম্বর।
কমপ্লিট কত গো?
650, 650, 600।
হ্যাঁ
পোলের নিচে। এইটা আমার বর, এইটা আমার বর। কে ধরবি ধর, যে ধরবে সেই মার খাবে। বাজার হয়ে গেছে। এখানে রান্না হচ্ছে চিকেন, আর এখানে তোমার আলু ভাজা, এখানে লুচি। মাছটা এক এক করে ভেজে নেবো। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমিও দেখতে পেয়ে গেছো? আস আস। कैसा लगा মেরা মাছ?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আগে সালাম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টিটা দিলাম।
কেমন আছো?
এতবার কি করে নিলাম। আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন লাগছে সে বলো শালির ঘরে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
এটা রেহানকে প্রশ্ন করো, তারপর দেখে গেছে।
আমার বাচ্চা কেমন লাগছে রেহান? ভালো?
ও আসার জন্য কাল থেকে আমার কাছ থেকে পারমিশন নিয়ে, হ্যাঁ ও এখন থাকবে, কালকে এখান থেকে নিয়ে যাবো ওকে গিরিডি।
এবার আমার বাচ্চা আমার কাছে এসে থাকবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে এখানে ছেড়ে রেখে যাবো। হ্যাঁ তো বলে দিলে তার রেজাল্টটা কি হয় জানো?
সত্যি তো দাদা। কি হয়?
ওর মা ঘুমোতে পারবে না, ওর বাপ ঘুমোতে পারবে না, তুমিও ঘুমাতে পারবে না, ও ঘুমাতে পারবে না। চারজনে জেগে বসে থাকতে হবে।
রেহান আমার কাছে ঠিক ঘুমিয়ে পড়বে। রেহান লাইফে তিনটে মানুষের কাছে ঘুমায়, এক হচ্ছে ওর দিদুন, এক হচ্ছে পাপা, আর এক হচ্ছে আমি। কি দাদা ঠিক নয়? মামির কাছেও সয়, কিন্তু পাপার কাছে বেশি সয়। চলে বসো।
ঠিক আছে। মা কোথায়?
চলো মিষ্টিটা নেসে দিয়েছি।
বলছি যে আন্টির কাছে রেখেছি, আমি যাচ্ছি তো।
আচ্ছা, আমি ঘরে যাচ্ছি। হ্যাঁ
দাদাকে দেখে লজ্জা পাচ্ছে। চলো বসো। শোনো না, আর একটা প্লেট আছে নিয়ে আসো তো।
পানি বোতল ওখানে। না না ও না না ফ্রিজে না না না, ওর বোতল আলাদা আছে, ওর বোতলটা না
ফ্রিজের পানিটা দিতে দাও। তোমাকে ঠান্ডা পানি দেবো তোমাকে? রেহান ঠিক হয়েছে? তুমি বসো, আমি দিচ্ছি। কোথায় আছে বলো?
কোথায়? ওর ব্যাগটাতে ছিল কোথায়?
এই যে পেয়েছি।
এই তো
হ্যাঁ Welcome. শোনো আর একটা, ও এইখানে প্লেট চলে এসেছে। তুমি তাহলে তামার এতে পিতলের তামার
তো আমারটাই আমাকে দিতে পারতে তো।
কেন বোনাই? খাও খাও
হ্যাঁ, ছোটবেলায় হারিয়ে গেছিল ওইটা আমার।
খাও খাও। कैसा लगा मेरा मजाक?
বসো, और क्या क्या ছেড়ে দাও, বসো। দাও পাশাপাশি বসো।
আমি আইবুড়ো বেলা থেকেই এরকম, ওই জন্য দোকানদাররা বলে না যে একটুও চেঞ্জ হয়নি।
এই দাও না, প্লেট দাও না।
দাদা তো রোজা রেখেছে, আর হচ্ছে জিজু আর ওকে নাস্তা করতে বসিয়ে দিয়ে এসে এখানে মিষ্টিগুলো রেডি করছি। আর এগুলো হচ্ছে দাদা এনেছে মিষ্টি আমতা থেকে। তো এগুলোই হচ্ছে রাবড়ি আছে, আর এখানে হচ্ছে রসগোল্লা আর পান্তুয়া আছে। দেখেই খুব ইয়াম্মি মনে হচ্ছে। তো চলো এগুলো এখন নিয়ে নিই। এখন আমি নিয়ে যাব হচ্ছে রাবড়ি, কারণ রসগোল্লা পান্তুয়া খুব একটা খাবে না, নিয়ে যাব যেটা খাই খাবে। এখন আমি রাবড়িটাই নিয়ে যাব। এখানে কিছুটা হচ্ছে চিংড়ি মাছ তাড়াহুড়ো করে কাটা বাছা করে আমি এখানে রান্না করতে বসিয়ে দিয়েছি। একটু সামান্য মানে আব্বার জন্য আমি পাঠাবো বলে রান্না করে, তো সেই জন্য এখানে দেখো ঝটপট করে দাদাকে বললাম যে কিছুক্ষণ ওয়েট করো, ততক্ষণ রান্নাটা আমার হয়ে যাবে। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করতে সময় লাগে না। আর এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, আর রাজাদার দাদা সবাই রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। কিছু তো খায়নি, মানে নাস্তা করেই চলে যাচ্ছে, কারণ বাড়িতে হচ্ছে উমারের আজকে ভ্যাকসিন আছে 5 বছরের, সেই জন্য আর দাঁড়াবে না, তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর দাদা তো রোজা রেখেছে, কিছুই খেলো না, সেই জন্য আমার মনটা একটু খারাপ, কিন্তু আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে না গো।
তো ঠিকই তো বলছি তোমার দিদিকে গল্পটা শোনাইনি? তোমার দিদি বিয়ের পরে ওকে বলেছি, জিজ্ঞাসা করলাম না না, যখন বিয়ের পরে গেছে কি খাবে রাত্রে জিজ্ঞাসা করছে, আমি ছাতু ভরা রুটি খাবো।
হ্যাঁ, বিয়ের পর রাজাদাই সব রান্না শিখিয়েছে দিদিকে। হ্যাঁ যা
হ্যাঁ বললাম ঠিক আছে। খেতে বসেছি ডাইনিং টেবিলে, তারপর দেখছি কি কিছু চাপা দিয়েছে, খুললাম নিয়ে চুপচাপ খেয়ে নিলাম। মুখটার দিকে দেখে কিছু একটা ভুল হয়েছে নাকি? না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন করেছিল বলো?
হ্যাঁ,
ছাতু ভরা পরোটা বলা উচিত ছিল যে এটাকে সেঁকতে হয়, ওকে গেছে ছাতু ভরে রুটি করে দিয়ে দিয়েছে।
ওই যে রুটি করে দিয়ে দিয়েছে। না এখন তো মাস্টারপিস বাবা,
এখন রান্নায়
সব ট্রেনিং পাস,
ভালো ভালো শেফ।
সেখানে গেলেই বুঝতে পারবে।
কালকে পৌঁছে আমার উপরে যা ফাটবে না ও, হঠাৎ কালকে আসবার সময় ফ্রিজটা খুলেছি, এরকম ডিপ ফ্রিজটা দেখি না পুরো চিকেনের ঠাসা, বুঝতে পেরেছো? আসার আগে কি করেছে, চিকেন সব রেখে এসেছে, স্টক করে রেখেছে, আর আমাকে বলে আসে না, আর আমার দরকার নেই, আমি খুলিনি।
স্টক করেছে
কালকে কি ভাগে চেষ্টা খুলেছি দেখি না চিকেন পুরো ভর্তি। আমি এটা জানলে কমসে কম মায়ের ঘরও বার করে দিয়ে দিত।
মায়ের না, মায়ের
তো ভালো তো গিয়ে রান্না করবে।
আবার ও সব ফেলে দেবে, ফ্রিজ মুছবে, কত গজগজ করবে, মানে এই অফ করো,
মা থাকবে আর স্টক করে দেবে।
আমাকে
অফ করো।
তোরা কেস খাবে, আমার দিদির নামে এখানে বদনাম করা।
বাজে কাজে ওস্তাদ।
না বদনাম নয়, সেটা বলছে তো
এটা
সব এক। আমার দাদা শ্বশুর বাড়ি গেলে কি করে কি জানি।
আমাদের শ্বশুর বাড়ি নেই, ওই জন্য আমরা কিছু করি না।
আমি
মা বাড়ি একই কাজ।
হ্যাঁ,
ঠিকই।
দুজনেরই মামার বাড়ি, রাজাদারও মামার বাড়ি আর রেহানেরও মামার বাড়ি।
হ্যাঁ তাহলে তাহলে এতে কমসে কম বাপি ভাগ্য ভালো, শ্বশুর বাড়ি পেয়েছে।
বাপ বেটা
কিন্তু একদিকে অফ, শালি নেই হ্যাঁ।
তাহলে শালি নেই।
15 বছর মানুষ করেছি, চিন্তা করো।
আমার বোনাইয়ের লোটা নিয়ে যেতুম আমি।
আর বলেই রেখেছিলাম, সেটা বোধহয় জানেন না এখন। চলো,
তোমার জন্য কত কি প্ল্যান করে রেখেছিল।
যত নিয়ে এলাম তার চেয়ে বেশি তো বেড়ে গেল দেখি।
না না, যেগুলো এখানে কিছু জিনিস ছিল তো সেগুলো কি জানি, ও আর শেষদা যেতে পারে।
তোমরা দুজনেই আসবে তো নাকি?
কি? হ্যাঁ তুমি
হ্যাঁ
এই না না, ও এখন যাবে না।
হ্যাঁ
চলো টাটা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ। আল্লাহ।
সাবধানে যাবে দাদা,
ওকে
ছেড়ে দিয়ে আসো।
ঠিক আছে, টাটা।
টাটা।
লক্ষ্য রাখবে, ভালো করে লক্ষ্য রাখবে।
হ্যাঁ মারবো।
হ্যাঁ।
দাদারা চলে যাওয়ার পর শরীরটা এত টায়ার্ড লাগছিল যে কোনো কাজই আর করিনি। তো গোসল টোসল করে স্নান টান করে শুয়ে পড়েছিলাম।
এটা হচ্ছে আমার বরের
তো তারপর সন্ধেবেলার দিকে উঠে এখন তোমাদেরকে দেখাবো যে আমার হচ্ছে রোজার সামানাতে প্রথম, বিয়ের পর প্রথম রোজার সামানাতে আমার বাড়ি থেকে কী কী এসেছে।
জামা,
এটা দেখো, এটা হচ্ছে আমার বাড়ি থেকে ওর জন্য, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই ড্রেসটা, মানে হচ্ছে এই শার্ট আর এই জিন্সের প্যান্ট এটা দেওয়া হয়েছে।
আরামে হয়ে যাবে। বড় হবে তো ছোট নয়, বলছি বড় হবে তো ছোট নয়। দেখি খোলা একবার, বন্ধ করে দেবো না।
আর একটা হচ্ছে দিদি দিয়েছে ওর জন্য, সেটাও তোমাদেরকে দেখাবো।
ডিজাইন সব ঠিক আছে, ইন করে পড়ার জন্য এটা
পুরো ঠিক আছে। এটা খুব সুন্দর লাগছে।
এই শার্টটা হচ্ছে দিদি ওকে দিয়েছে এবারে ঈদে, আর এবারে কি এটা তো আমাদের প্রথম ঈদ, যাই হোক এটা দিয়েছে। আর এর সঙ্গে হচ্ছে কটন প্যান্ট দিয়েছে।
আমার কোনটা একটু কম বেশি হয়, মেন হলো আসতে এটা ঠিক হতে হয়। এই বর্ডারটা ঠিকই তো আছে, এটাই হলো মেন।
হ্যাঁ ঠিক নেই, হ্যাঁ ঠিক আছে,
এটা সব ঠিক, যা ঠিক হবে। আমার মোটামুটি রেডিমেড ঠিক হয়ে যায়।
ঠিক হয় না রাজাদার আবার হয় না ঠিকঠাক।
হ্যাঁ, পারফেক্ট বডি ঠিকঠাক থাকে না, কম বেশি ডবল এক্সেল একটু বেশি হয়তো আছে বা কম আছে।
হুম ঠিক। কটন, এটা জিন্স গো, আর এটা কটন প্যান্টটা দিদি দিয়েছে।
এটা জিনিসটা কটন
আরে প্যান্ট আর জামা।
চলো এবার তোমাদের দেখায় যে আমাদের বাড়ির আর সব সদস্যদের জন্য বাড়ি থেকে কি কি এসেছে মায়ের বাড়ি থেকে। দেখো এই কটন পিসটা এবারে মা আমাকে দিয়েছে ঈদে। তো প্রথমে কটন পিস থেকে শুরু করলাম, আরও আছে, রুকো যারা সবার করো। তো হচ্ছে দেখো পিসটা আমার খুব পছন্দ হয়েছে, আর বানাবো পরে বানাবো, এখন তো রেডিমেডই পরে নেবো, কারণ এখন কত হবে তার ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে দেখো এই শাড়িটা দিয়েছে, এই শাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর, কি জিমিচু শাড়ি বলে না, আর এটা প্রাইসটাও অনেক বেশি। তো যাই হোক এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কোনো অকেশানে পরবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। দেখো শাড়িটা নিশ্চয়ই তোমাদেরকেও খুব ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর শাড়ি আর রোজার সামানা যে যেই এসেছে সেগুলো তোমাদেরকে সব কিছুটাই দেখাবো, আর কোন শাড়িটা কোন জামাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে তোমরা জানিও। এখানে দেখো মা হচ্ছে ব্লাউজটাও মানে বানিয়ে মানে সেলাই করেই পাঠিয়েছে, আর ব্লাউজটা তোমাদেরকে একটু দেখাই। দারুণ ডিজাইন, ফ্রন্টে কোনো কিছু কাজ নেই, কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দর এমব্রয়ডারি সব কাজ করা আছে, দেখো খুব সুন্দর। আর একটা লাভ মতো মানে পাথর দেওয়া কিছু একটা আছে। তো আমার তো ব্লাউজটা খুব পছন্দ হয়েছে। এরপর আসছে বেনারসি শাড়ি। এই লাল বেনারসি শাড়িটাও আমার মায়ের বাড়ি থেকে আমাকেই দেওয়া হয়েছে। তো দেখো শাড়িটাও খুব সুন্দর, আর রেড কালার আমার একটাও শাড়ি নেই। আর বিয়ের সময় পাঞ্চিনির সময় মানে এঙ্গেজমেন্টে তো আমি ব্লু পরেছি, আর আমার কাছে পার্পল আছে, আর আছে হচ্ছে পিঙ্ক। তো রেড কালার ছিল না, এখন রেড কালারটাও আমার হয়ে গেল। এখানে আমার পার্টসগুলো এবার হচ্ছে দেওয়ারদের পালা। এটা হচ্ছে ছোটদার জন্য আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে। এরপর তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে আমার সেজো দেওয়ারের জন্য, মানে সেজদার জন্য আমাদের বাড়ি থেকে দিয়েছে। আর খুলে খুলে দেখাচ্ছি না ড্রেসগুলো, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর ছেলেদের ড্রেসের কী বা দেখাবো, আবার মানে বের করলে আবার আমাকে গোছাতে হবে। আর এটা হচ্ছে আমার বড় ভাসুরের জন্য পাঠানো হয়েছে বাড়ি থেকে। হ্যাঁ, আর হচ্ছে বড় ভাসুরের কটন প্যান্ট পরে তো কটন। আর এটা হচ্ছে আমার বড় জায়ের জন্য বাড়ি থেকে দিয়েছে। মানে তোমরা দেখেছো যে আমার বড় ভাসুরের খুব তাড়াহুড়োর মধ্যে এক সপ্তাহের মধ্যে, মানে এই সপ্তাহ আমরা দেখতে গেছি, এই রবিবার আমরা দেখতে গেছি, পরের রবিবারেই বিয়ে হয়েছে, এরকম একটা ব্যাপার। খুব তাড়াহুড়োর মধ্যে বিয়েটা হয়ে গেছে, মানে কি বলবো, মানে ফুল ফুটে গেছে যেটা বলে। তো তোমরা বিয়ের ভ্লগটা দেখেছো নিশ্চয়ই, আর যারা দেখোনি দেখে নেবে, বিয়ের ভ্লগটা আমি ছেড়ে দিয়েছি, খুব মজার হয়েছে। আর তো চলো এবার হচ্ছে পার্ট শেষের দিকে। ও না, এখনও শেষ হয়নি, সরি, মায়ের শাড়িটা তো এখনও বাকি আছে, মানে আমার শাশুড়ি মার শাড়িটা বাকি আছে। আর সব থেকে আমার পছন্দ হয়েছে মায়ের শাড়িটা, এতই সুন্দর কি বলবো, এটা যে কেউ পরতে পারবে, আর পরলে খুব স্মার্ট লাগবে। দেখো ভিতরে পুরো কাজ করা আছে, মানে সুতোর কাজ, খুব সুন্দর শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে আমার মায়ের বাড়ি থেকে দিয়েছে বলে বলছি না, শাড়িটা সত্যিই সুন্দর। সামনে থেকে ক্যামেরায় কতটা আসছে আমি সেটা জানি না, কিন্তু দেখো এখানে জারি কাজ করা আছে একটু, বেশ ভালো, খুব সুন্দর।
শাড়ির সঙ্গে হচ্ছে ব্লাউজ সায়া ম্যাচিং করে দেওয়া হয়েছে।
তখন বললাম যে আমার পার্ট শেষ, মানে আমার জামা কাপড়ের পার্ট শেষ, কিন্তু না, এখনও শেষ হয়নি, এখনও তো একটা ড্রেস বাকি আছে। এটা হচ্ছে দিদি আমাকে দিয়েছে এবারে ঈদে, তো খুব সুন্দর, খুব খুব সুন্দর, আমার তো খুব পছন্দ, দিদি দিয়েছে। আর ড্রেসটা খুব, সত্যি কথা বলতে ও ভিডিও কলিংয়ে আমাকে দেখিয়েছিল যে দেখ এই ড্রেসটা নিচ্ছি, তো আমার এত পছন্দ হয়েছে, আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমার জন্য এই ড্রেসটাই নে, কারণ হচ্ছে ভাবির জন্য এরকম সেম ড্রেস নিয়েছে, আর আমি না রিস্ক নিতে চাই না, ওই জন্য আমি বললাম এই ড্রেসটাই নে, খুব ভালো। একবার মানে প্রবলেমে পড়েছি সেই জন্য আর অন্য, সেটা অন্য কোনো টাইমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো এটা হচ্ছে দিদি দিয়েছে, তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম, আর কিন্তু নেই। হ্যাঁ এটাই। এবার হচ্ছে আর দিদি আমাকে অনেক চুড়ি পাঠিয়েছে, সেই চুড়িগুলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ কাঁচের চুড়ি, যদিও ও আমাকে এখানে তপসিয়া থেকে অনেক চুড়ি কিনে দিয়েছে, আমি চুড়ি পরিই না, কিন্তু আমার চুড়ি পরতে বিশ্বাস করো খুব ভালো লাগে আমাকে চুড়ি পরতে, কিন্তু কেন কি জানি এখনকার অতটা ভালোও লাগছে না, আগে অনেক ভালো লাগতো, কিন্তু আবার মনে হয় যে যখন থাকবে না তখন মনে হবে আর থাকলে নিশ্চয়ই পরতাম। তো দেখো তোমাদেরকে ড্রেসটা আমি ভালো করে দেখাচ্ছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অতি অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো।
অলরেডি আমার অনেক চুড়ি আছে।
তোমরা হয়তো ভিডিওটা দেখে ভাবছো রানিদি কত কথা বলে। হ্যাঁ আমি অনেক কথা বলি আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার হাজব্যান্ডও আমার সঙ্গে অনেক কথা বলে। এমনিতে ওকে দেখলে যে কেউ বলে খুব চুপচাপ, কম কথা বলে, কিন্তু ও মাশাআল্লাহ আমার সঙ্গে অনেক কথা বলে, আমরা দুজনে অনেক কথা বলি। তো ও আমাকে হেল্প করছিল সব দেখানোর সময়। তো চুড়িগুলো সব এক এক করে দেখিয়ে দেওয়ার পর ও হচ্ছে আমার চুড়ির বাক্সে সব চুড়িগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। আমি সবার জন্য দোয়া করি যেন এরকম হাজব্যান্ড যেন সবাই পায়, সব মেয়েরা যেন এরকম হাজব্যান্ড পায়। ও খুব ভালো,
আর মনের মতো আল্লাহ যেন সব মেয়েদেরকে এরকম হাজব্যান্ড দেয়। তো চলো, আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ও ও না না, এখন তো ভ্লগটা শেষ হবে না, কারণ তোমাদেরকে আরও কিছু দেখানো বাকি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
মায়ের বাড়ি থেকে দাদা, তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো যে আজকে আমার দাদা, রাজাদা মানে জিজু আর রেহান এসেছিলো আর রোজার সামানা দিতে। তো আজকে হচ্ছে তিনটে রোজা, এই সরি চারটে। তো দেখো কি কি দিয়েছে। এই যে একটা ফুচকার প্যাকেট দিয়েছে, ভেজে জাস্ট তেঁতুলগুলো খাওয়া হয়ে যাবে। একটা চানাচুরের প্যাকেট, এখানে হচ্ছে চিড়ে, এখানে হচ্ছে পেঁপে, এটা দুটো ফুটি মতো, আর এটা হচ্ছে ফুটির মতো, এটা ফুটি, আর এটা হচ্ছে চিনি, ছোলা, কলা, আর এটা হচ্ছে এই যে খেজুর, আর এখানে তিন রকমের ফল আছে। এই যে দেখো, পেয়ারা, আপেল, লেবু, বেদানা। আর এখানে তোমার আছে এই যে আঙ্গুর, আর এখানে হচ্ছে ল্যাচ্চা। এই ল্যাচ্চাটা আমার মোস্ট ফেভারিট, আমার খুব ভালো লাগে। এটা ঝাড়খণ্ডের, এটা আমি দিদিকে বলি যখনই আসবি নিয়ে আসবি, এটা খুব ভালো খেতে, খুব আমার খুব পছন্দ। এখন কতটা টেস্ট হয় জানি না, এটা আমার খুব পছন্দের লাচ্চা।
তো চলো আজকের ভ্লগটা ফাইনালি আমি এখানেই এন্ড করছি। আশা করছি ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট একটা সুন্দর একটা ভ্লগের সঙ্গে। টাটা, আল্লাহ হাফিজ।